বন্ধুরা, অনেকেরই আপনাদের খুব পরিচিত জায়গা সেই মনসুকার সাঁকো, এবং ওই দেখতে পাচ্ছেন প্রিয় স্কুলটি মনসুকা লক্ষ্মীনারায়ণ হাই স্কুল। আর আজকের পরিবেশ পরিস্থিতি তুলে ধরছি। সাঁকোর ভগ্নাংশ এখনো দেখতে পাওয়া যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কি পরিমাণ যাত্রী এপার থেকে ওপার যায় এবং ওপার থেকে এপারে আসে। আর ঝুমির উপর ঝুঁকিপূর্ণ এই মুহূর্তে নৌকা পারাপার চলছে। আর বিস্তীর্ণ অঞ্চলের মানুষের একমাত্র ভরসা বলতে গেলে এই সাঁকোটা ভেঙে যাওয়ার পর এই ধরনের ভুটভুটি নৌকা।
অবস্থা আর কি করবেন, এই ছোটোখাটো গেট দিয়ে কি জল পাস হবে?
আচ্ছা, এই যেটা করা হচ্ছে সুইলিশ গেটটা, তো মনে হয় হবে না নাকি?
হ্যাঁ, জল কোনো মতে পাস করাতে পারবে না।
আচ্ছা, হ্যাঁ, তামিলনাড়ু নদীতেও।
যে এখানের গতি, জলের গতি।
আর বিস্তৃত মাঠ জুড়ে শুধুমাত্র দেখা যাচ্ছে পাট গাছগুলোকেই, বাদ বাকি যে সমস্ত কিছু চাষ হয়েছিল তিল বা বাদাম টাদাম সব দেখতে পাচ্ছেন শেষ হয়ে গেছে মাঠেতেই। বন্ধুরা, ওপাশে চাউলী_সিংপুর, আর এই হচ্ছে রামচন্দ্রপুরের মাঠ। এখনও বন্যার জল রয়ে গেছে, আবার হালকা হালকা জল বাড়ছেও। আর তার সঙ্গে সঙ্গে এই রাস্তা ধরে আরও কিছুটা যেতে হবে, আবার মনসুকা পৌঁছে যাব। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, অনেক কিছুই তুলে ধরবো এখানকার চালচিত্র। বন্ধুরা, এই মুহূর্তে মনসুকার দীর্ঘগ্রামের চাতালের সামনে দাঁড়িয়ে রয়েছি আর ব্লগটা শুরু করছি। আশা করি সবাই ভালো আছেন। আর বন্যার সময় এই অঞ্চলেতে আসতে পারিনি, কাজ দিয়ে চলে গেছিলাম। এই ছোট্ট ব্লগটাতে মনসুকা অঞ্চলের বেশ কিছু চালচিত্র আপনার সামনে তুলে ধরবো, তার সঙ্গে সঙ্গে ভগবতী সেতুর খবর দেবো। আর সেই সাঁকোটা, মানে একদিকে মনসুকা হাই স্কুল আর একদিকে বাজার, সেই সাঁকোটার কি পরিণতি হয়েছে সেটাও দেখাবো। বন্ধুরা, ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে আর জলও বাড়ছে, তো পুরো ভিডিওটা দেখবেন এটা আশা রাখবো। আমাদেরকে সাপোর্ট করবেন, এসমা আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, ভাষা বলকে ফলো করবেন, এটুকুই চাই। তো বন্ধুরা, চাউলি সিংপুরেতে ঢুকে গেছি। মেসমশাই, এই এই বলগ্রাউন্ডটার নাম কি?
চাবি মিতালি গেলাম।
মিতালি ক্লাব এখানে? আচ্ছা আচ্ছা। তো এখন কি মনে হচ্ছে, আবার কি জল বাড়ছে হালকা হালকা?
হ্যাঁ, বাড়ছে, হালকা বাড়ছে।
তো মানে এখনো তো বহু জায়গা এখনো ডুবে আছে দেখতে পাচ্ছি এপারের, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আপনার নামটা কি?
স্বপন ঘোষ।
এইখানে বাড়ি?
হ্যাঁ।
বন্ধুরা, ওই দূরে পশ্চিমে শিলাবতীর প্লাবনের জল দেখা যাচ্ছে। আর এপাশে আমি ক্যামেরাটা ঘুরিয়ে নিচ্ছি, এই দেখুন ঝুমি নদী। দাদা, এই জায়গাটার নাম কি? সিংপুর। এই ঘাটটার নাম রামচন্দ্রপুরের ঘাট। তো এখানে দেখতে পাচ্ছেন ঝুমি নদীর ভয়াল রূপ। তো এখন কি জলতল বেড়েছে না একই আছে? একটু বেড়েছে। আচ্ছা আচ্ছা। বন্ধুরা, মনসুকা ঢোকার আগে এই হচ্ছে বেড়ার ঘাট। আর দেখতে পাচ্ছেন সেই পরিচিত যে সাঁকোটা, সাঁকোটা আর নাই, ভেঙে গেছে জলের তোড়ে। আর এই নৌকায় এখন পারাপারটা চলছে। আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। ওই দেখুন সাঁকোর ভগ্নাংশ এখনো দেখতে পাওয়া যাচ্ছে।
বর্ষার শুরুতেই জুন মাসে বন্যা আসার ফলে এই সাঁকোটা ভেঙে গেছে। আর দেখতে পাচ্ছেন যাত্রী পারাপার কিভাবে হচ্ছে। মনসুকা ঘাটেতে কতটা ঝুঁকিপূর্ণ, ভরসা সেই নৌকায়, এছাড়া অন্য কোনো বিকল্প উপায় নেই। যদিও আবার বলে দিচ্ছি, দূরে দেখতে পাচ্ছেন ভগবতী সেতু হয়ে চলেছে। এখন বিষয়টা হচ্ছে কবে কমপ্লিট হবে, শুধু কমপ্লিট না, তার সঙ্গে সঙ্গে দুপাশে যে অ্যাপ্রোচ রোডটা তৈরি হয়, কবে উদ্বোধন হবে, মানুষ চলাচল করতে পারবে, সেটাই দেখার। বন্ধুরা দেখতে পাচ্ছেন কি পরিমাণ যাত্রী এপার থেকে ওপার যায় এবং ওপার থেকে এপারে আসে। আরও গুরুত্বপূর্ণ যেটা, এই কাছাকাছি রয়েছে হুগলি জেলার khanakul টু ব্লক, সেখানকারও যাত্রীরা যাতায়াত করে, ব্যবসা বাণিজ্যের কারণে, পড়াশুনোর কারণে যাতায়াত করে। তো এই তথ্যগুলোও দিচ্ছি। আর বলতে বলতে নৌকাটা ছেড়ে দিল। মনসুকার ভিডিও করছি আর মনসুকার ভগবতী সেতুর অবস্থা জানাবো না, সেটা হতে পারে না। দেখুন এখনও কাজ চলছে উপরে, আওয়াজ শোনা যাচ্ছে। আর দুপাশে যে অ্যাপ্রোচ রোড সে কিন্তু এখনও বাকি আছে। আর এখানে একদম হুসুর শব্দে দেখতে পাচ্ছেন ঝুমি নদী প্রবাহিত হয়ে যাচ্ছে। বন্ধুরা এসে গেছি মনসুকা ঘড়িঘাটের সামনে। আর এখানেও যে সাঁকোগুলো ছিল, দুটো সাঁকো, একটিও নাই অস্তিত্ব তার। আর সেই ভুটভুটির মাধ্যমে পারাপার চলে। দেখতে পাচ্ছেন এখানটা এলে পরিবেশটা একবার শুধু দেখুন, মানে কতটা ফুঁসছে ঝুমি। আর তার সঙ্গে সঙ্গে এপাশেও রয়েছে তামিল্লা নদী। তো এই হচ্ছে পরিবেশ। বন্ধুরা মনসুকা আসা মানে আমি যেটা বলি, ExploreRanabadya YouTube চ্যানেল ভাষাবল যেটা বলে, ঘাটাল মাস্টার প্ল্যানের প্রথমেতে কিন্তু এই ঝুমি নদীটা, মানে ঝুমি সহ যে মনসুকা, এই অঞ্চলটা অন্তর্ভুক্ত ছিল না। পরবর্তী ক্ষেত্রে মাস্টার প্ল্যানের পরিমার্জন হয়, পরিবর্তন হয় এবং তখন অন্তর্ভুক্ত হয়। আর এই অঞ্চলটা হচ্ছে সবথেকে মানে কি বলবো, একেবারে ডোবা জায়গা, একটু জল বাড়লেই ঝুমিতে। তো দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি তৈরি হয়েছে। আর পাশেই রয়েছে, আবার বলছি পাশেই রয়েছে হুগলি জেলার khanakul টু ব্লক দ্বারকেশ্বর নদী। তো আমার যেটা মনে হয় ব্যক্তিগতভাবে, আমি যেটা মনে করি যে ঘাটাল মাস্টার প্ল্যানেতে এই ঘাটাল থেকে ছ সাত কিলোমিটার দূরে দ্বারকেশ্বরের পাশাপাশি যে সমস্ত khanakul টু ব্লকের অংশ রয়েছে সেগুলোকে নেওয়া উচিত ছিল। বন্ধুরা আরেকটু এগিয়ে এলাম ঘড়িঘাট থেকে, আপনাদেরকে দেখাচ্ছি। আমার চ্যানেলে বারবার সেই সুইলিশ গেট সহ যে ব্রিজটা নির্মাণ চলছে তামিল্লা নদীর ওপরে, সেটা দেখিয়েছিলাম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেটা পুরো ডুবে রয়েছে। আর তার সঙ্গে সঙ্গে পুরো পরিস্থিতিটা দেখুন কতটা ভয়াবহ। আজ বন্যা হয়ে যাওয়ার এক সপ্তাহ পর এসেছি, তাতেও এই অবস্থা। আর এই যে হচ্ছে আপনার সাঁকো, সেই সাঁকো দেখতে পাচ্ছেন পড়ে আছে।
দাদা কি এখানে বাড়ি?
হ্যাঁ,
কি মনে হয় এই তো অবস্থা?
অবস্থা আর কি করবেন, এই ছোটোখাটো গেট দিয়ে কি জল পাস হবে?
আচ্ছা, এই যেটা করা হচ্ছে সুইলিশ গেটটা, তো মনে হয় হবে না নাকি?
হ্যাঁ, জল কোনো মতে পাস করাতে পারবে না।
আচ্ছা, হ্যাঁ, তামিলনাড়ু নদীতেও
যে এখানের গতি, জলের গতি, তামিলনাড়ুর যখন তার কাছ থেকে জলটা আসে ওভার হয়ে এখানটা সম্পূর্ণ চাপ পড়ে।
হুম হুম
ওই
মানে ঝুমি ঝুমির উপরে চাপটা পড়ছে, সেটা তামিলনাড়ুতেও যাচ্ছে, তাই তো দেখছি, এই তো যাচ্ছে তো দেখছি।
তামিলনাড়ু হাফ জল টেনে নেয়। হ্যাঁ, হাফ জল ওইটা টেনে নেয়, কিন্তু তার হাফেরও তো তিন ভাগ জল আটকে দেবেই গেট করলেই।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ।
হ্যাঁ
তো এই কথাগুলো বন্ধুরা শেয়ার করছি, তো কি প্ল্যানিং কি ম্যানেজমেন্ট রয়েছে তারা আরও বিষয়টা নিশ্চয়ই ভালোভাবে জানবেন।
হ্যাঁ,
সাধারণ মানুষের কথা তুলে ধরলাম। আপনার নামটা?
আমার নাম পবন মণ্ডল, এখানেই আমার বাড়ি, ঘাটে বাড়ি।
এখানেই বাড়ি? মনসুকা আর ঘড়িঘাটে বাড়ি। আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। আর এখানেও দেখতে পাচ্ছেন সে একই চিত্র, নৌকোয় করে ওপারের সঙ্গে এপারের যাতায়াত চলছে। ওপারটা কি কি আছে?
ওপারটা হচ্ছে আপনার পার্বতী চোখ যাওয়া যাচ্ছে, কামারডাঙ্গা যাওয়া যাচ্ছে, আরামবাগ লাইন ওইটা দিয়েও যাওয়া যাবে।
আচ্ছা, কামারডাঙ্গাটা আর মাগলাইনও যাওয়া যায়। ওকে,
হ্যাঁ, ওই পার বিভিন্ন।
আচ্ছা
উপরের খেয়া পুরোই বন্ধ।
বন্ধুরা, এই মুহূর্তে আপনাকে দেখিয়ে দিই, এই হচ্ছে দীর্ঘগ্রামের চাতাল, আর বিশেষ করে ঝুমি নদীর জলটা এই দেখুন, এই চাতালের ভেতর দিয়ে এই ঘাটাল শহরের দিকে এগিয়ে যাচ্ছে। এই হচ্ছে অবস্থা। দাদা দাদা জল বাড়ছে নাকি? এখান দিয়ে প্রবেশ করছে জলটা। এটা তো আমাদের চাউলী সিংপুরের দিকে চলে যাচ্ছে। আচ্ছা, ঘাটালের দিকে। আচ্ছা, অনেক ধন্যবাদ। বন্ধুরা, ঝুমি নদীর পাশে দাঁড়িয়ে রয়েছি আর খুব ধীরে ধীরে জলটা বাড়ছে। তো বেশ কিছু তথ্য এই মনসুকা এরিয়ার সম্পর্কে এই ব্লগটাতে আপনার সামনে রাখলাম, তুলে ধরলাম। তার সঙ্গে সঙ্গে যেটা বলার, বন্যা পরবর্তীকালে কি অবস্থা সেটাও দেখালাম। এই দেখুন কিভাবে হাজার হাজার মানুষের পারাপারটা চলছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন। আমাদেরকে সাপোর্ট করার জন্য অবশ্যই অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, ভাষাবোলকে ফলো করবেন। তো আপাতত রাখছি, সকালে ভালো থাকবেন। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য মনসুকা থেকে টাটা।